গাইজ, ডিপি পাওয়া কতটা কষ্ট যেটা আমরা সবাই জানি, তার উপর এফটিজি আমাদের সাথে মজা করতেছে। মানে কীরকম মজা, এখানে উপরে দেখেন ড্রিম ড্রাফটের ইভেন্টের মধ্যে আমাদেরকে কিছুটা ডিপি দিচ্ছে। মজা না ভাই, এটা মজা না। এখানে কত ডিপি পাচ্ছি আমরা টোটাল এখানে দেখেন, যদি আমরা এন্ট্রি করি তাহলে 80টা ডায়মন্ড পাচ্ছি, 20টা ডায়মন্ড পাচ্ছি, 5টা ডায়মন্ড, টোটাল 105টা ডায়মন্ড। সাথে হচ্ছে আমরা কিছু ডিপিও পেয়ে যাচ্ছি এখানে। তো DLS 25 গেমসের মধ্যে নতুন যে ড্রিম ড্রাফট ইভেন্টটা আসছে, নাম দিয়েছে হচ্ছে স্প্রিং কাপ। এই স্প্রিং কাপের মধ্যে আমাদেরকে কিছুটা স্প্রিং করাচ্ছে আর কি, মানে কি বলবো। সো এখানে দেখতে পারতেছেন 40 ডায়মন্ড দিয়ে যদি আমরা এন্ট্রি করি তাহলে আমাদেরকে 500 ডিপি এবং 325 ডিপি এবং 100 ডিপি, টোটাল হচ্ছে 925টা ডিপি আমরা পাচ্ছি এই ইভেন্টটা খেলে, যেটা আমাদের জন্য অনেক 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 বেশি উপকারে আসবে বলে আমার মনে হচ্ছে না। বাট হ্যাঁ, অনেকের উপকারে আসবে, কারণ 1000 ডিপি পাওয়া তো মুখের কথা না, এখানে তো অলমোস্ট 1000 ডিপি আছে, তাই এটাকে ছোটো করে দেখারও কোনো সুযোগ নাই। তো আমরা সবাই এই ইভেন্টটাতে এন্ট্রি করে ফেলবো। 500, 325, 100 ডিপি পাচ্ছি, আর হচ্ছে এখানে 80, 20, 5, টোটাল হচ্ছে 105টা ডায়মন্ডও পাচ্ছি 40টা ডায়মন্ডের বিনিময়ে। 40 ডায়মন্ড দিয়ে আমরা হচ্ছে এটা এন্ট্রি করে ফেলবো। ভাগ্য ভালো যে টাকা নিচ্ছে না এখান থেকে। তো যেখানে একটা ফরমেশন সিলেক্ট করে নেবেন। আমি মনে করি এটা সবার জন্য উপকারে আসবে এই ইভেন্টটা, কারণ 1000 ডিপি অনেক কিছু ভাই, এটা বললাম। আর যারা যারা ডিপি নিতে বোরিং ফিল করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের একটা প্রাইস লিস্ট আছে, এই যে দেখেন, একটা প্লেয়ার নিলে আপনার 1000 টাকা খরচ হবে, দুইটা নিলে 2000, তিনটা নিলে 3000, চারটা নিলে 4000। আর যদি আপনি চারটা প্লেয়ারই আমাদের কাছ থেকে কিনেন তাহলে হচ্ছে আপনাকে আমরা ফ্রিতে 1,60,000 কয়েন প্লাস 5000 কয়েন, 5000 ডায়মন্ড দিব, ঠিক আছে? এগুলো থেকে বেশিও পাইতে পারেন বোনাস হিসেবে। সো যারা যারা নিতে চান তারা অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এখনই। আমরা হচ্ছে চারটা ক্লাসিক প্লেয়ারই আপনাকে নিয়ে দিতে পারবো। এছাড়াও তিনটা ক্লাসিক প্লেয়ার, দুইটা ক্লাসিক প্লেয়ার, একটা ক্লাসিক প্লেয়ার নিতে পারেন দাম অনুযায়ী, এবং প্রত্যেকটাতে কিন্তু আপনি ডায়মন্ড আর কয়েন ফ্রিতে পাচ্ছেন। তো যারা যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। বাই the way, যেটা বলতেছিলাম যে আপনি এই যে এই ড্রিম ড্রাফট ইভেন্টটা মাস্ট বি উইন হতে হবে, মাস্ট বি উইন হতে হবে। আপনি ইজিলি 500 ডায়মন্ড, সরি 105 ডায়মন্ড পাবেন, মানে 40 ডায়মন্ড দিয়ে যদি আপনি এন্ট্রি দেন, বিনিময়ে পাচ্ছেন আপনি কত? 105টা ডায়মন্ড। আপনার এখানে 65টা ডায়মন্ড লাভ থাকছে। এটা আপনি ইজিলি মাত্র 7-8টা ম্যাচ খেলে 65 ডায়মন্ড এক্সট্রা পাচ্ছেন, এটা আপনার জন্য বেনিফিট। এছাড়াও আপনি হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, এখানে হচ্ছে আপনি ফ্রিতে ডিপি পাচ্ছেন কত? প্রায় 900 ডিপি পাচ্ছেন ফ্রিতে। সো এটা মুখের কথা না, 900 ডায়মন্ড আপনি খেলতে হলে প্রায় 9 ম্যাচ লাগবে। আপনি যদি 9 ম্যাচ খেলে 900 পান, সাথে এই 900 অ্যাড হয়, তাহলে আপনার অলমোস্ট 2000 ডিপি হয়ে যাচ্ছে। সো এটা অনেকটাই উপকারী হবে। সো অবশ্যই আপনারা এই ইভেন্টটা খেলবেন আর জেতা ট্রাই করবেন। গাইজ, কুনকুকে দেখলে আমার খারাপ লাগে, এই যে ডান নিচের লাইনের একদম শেষ প্লেয়ারটা কুনকু, এই প্লেয়ারটা লিজেন্ডারি ছিল। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আমার টিমটা। সো এটা নিয়ে কিন্তু আমাকে খেলতে হবে, অ্যান্ড এটা নিয়ে যদি আমি খেলি তাহলে আমার মাস্ট বি উইন হতে হবে, অ্যান্ড উইন হওয়ার জন্য এটা পারফেক্ট একটা টিম। আমি যেভাবে নিচ্ছি আপনারা এভাবে নেবেন। এখানে কয়টা ম্যাচ হবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ম্যাচ টোটাল। তো যা সবাই খেলে নেন। আর যারা যারা হচ্ছে আপনারা কয়েন আর ডায়মন্ড, কয়েন ডায়মন্ড অথবা ক্লাসিক প্লেয়ার নিতে চান তারা আমার এই আগের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি ওটাতে মেসেজ দেন। কম দামে diamond, coin and classic player easily পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অবশ্যই এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।